কপিরাইটের কোনো স্ট্রাইক নেই, কোনো ক্লেম নাই, তারপরও আপনি আপনার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন পাবেন না। আপনার চ্যানেল সম্পূর্ণ ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনার দৃষ্টিতে, ইউটিউবের দৃষ্টিতে কোনো সমস্যা নাই, কিন্তু মনিটাইজেশন জন্য আপিল করলেন কিন্তু আপনার চ্যানেল মনিটাইজেশন হবে না। এই সমস্যাটা কেন হয়? আপনি তো বলতে পারেন যে ভাই কি বলতেছেন এসব। সত্যি কথা বলছি, আপনি যদি এখনো যদি মনিটাইজেশন না পেয়ে থাকেন, আপনার ইউটিউব চ্যানেল যদি এখনো মনিটাইজেশন অন না হয়ে থাকে, আর আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটার ভুক্তভোগী স্বয়ং আমি নিজেও আছি বা আমি আমার বাস্তব অভিজ্ঞতা নিয়ে বলছি। বিষয়টা হলো এরকম যে আসলে আমরা অনেকে যে কাজটা করে থাকি যে এমন কিছু ইউটিউব চ্যানেলের কন্টেন্ট আমরা নিয়ে থাকি যে চ্যানেলের কন্টেন্টগুলো কপিরাইট ফ্রি করে দেওয়া আছে, কপিরাইটে কোনো সমস্যা নাই। আমি উদাহরণ হিসেবে বলছি যে পিনাকি ভট্টাচার্যের যে ভিডিওগুলো আছে, ইলিয়াস হোসেনের ভিডিওগুলো রয়েছে, এইরকম অনেকগুলো ইউটিউব চ্যানেল রয়েছে যে চ্যানেলগুলো থেকে ভিডিও সরাসরি ডাউনলোড করে নিয়ে আবার আপনার চ্যানেলে আপলোড করে দিলেন, আপনার চ্যানেলে কোনো ক্লেম আসবে না, কোনো স্ট্রাইক আসবে না, কিচ্ছু আসবে না, সবই ঠিক আছে। কিন্তু যখন মনিটাইজেশন আবেদন করবেন তখন দেখবেন কি আপনার চ্যানেলে মনিটাইজেশন আসেনি, মনিটাইজেশন অন হবে না। ইউটিউবের যে রুলস রয়েছে, ইউটিউব মনিটাইজেশন রুলস, এই রুলসটা এখানে ভায়োলেশন করছে। কিভাবে ভায়োলেশন করছে সেটা হলো রিইউজ কন্টেন্ট। ইউটিউবে আসলে এটা একটা সবচেয়ে বড় সমস্যা যে আসলে রিইউজ কন্টেন্টের ক্ষেত্রে ইউটিউব খুবই সেন্সিটিভ, এবং এখানে আসলে আপনার চ্যানেলটা ডিলিট হবে না, কথা সত্য, আপনার চ্যানেলে কোনো সমস্যা হবে না, কিন্তু আপনি এই চ্যানেল থেকে দুই পয়সার ইনকামও পাবেন না। তো এখানে আরেকটা ব্যাপার হলো যে আসলে ভিডিও মানে আমরা যদি দেখা যায় যে ফেসবুক থেকে ভিডিও নিলাম বা টুইটার থেকে নিলাম, টিকটক থেকে নিলাম বা অন্য অন্য জায়গা থেকে নিলাম, অনেক বড় বড় ভারতীয় কিছু ইউটিউবার রয়েছে, বাটপার ইউটিউবার, সাবস্ক্রাইবার অনেকগুলো হয়ে গেছে, তারা আসলে এদের নিয়ে কথা বললে সমস্যা, আমার তো সাবস্ক্রাইবার কম, তবে আমার অভিজ্ঞতা যা আছে সেটা নিয়ে আমি বলছি। এই ভারতীয় কিছু বাটপার আছে তারা কপিরাইট পেস্ট ভিডিওর কথা বলে, কপিরাইট পেস্ট, এটা একদমই মিথ্যা কথা ভাই। আপনার কপিরাইট কপি করাই না ভিডিও না আপনার চ্যানেলে যদি দেন আর সেই চ্যানেলে যদি মনিটাইজেশন জন্য আবেদন করেন, কোনো লাভ হবে না, আপনার চ্যানেলে কোনো মনিটাইজেশন অন হবে না, এটা একদম আপনার গ্যারান্টি। এটা আপনি যতভাবে পারেন আপনি টেস্ট করে দেখতে পারেন, পারলে দুই চারজনের সাথে কথা বলে দেখতে পারেন। তবে হ্যাঁ, এই চ্যানেলগুলো যেহেতু টেকে এবং এই চ্যানেলগুলোতে ভিউজ বেশি আছে, সো এক্ষেত্রে আপনি এই চ্যানেলটা কি করতে পারেন, আপনার ব্যবসারে প্রমোট করতে কাজে লাগাতে পারেন, আপনি ই কমার্সের জন্য কাজ করতে পারেন, বা আপনার মানে এই মনিটাইজেশন বাদ দিয়ে বিকল্প যদি কিছু চিন্তা ভাবনা করেন তাহলে সেটা করতে পারেন। আর একটা সমস্যা হলো যে এই রিউজ কন্টেন্ট কিন্তু যে কোনো সময় যে কোনো দিন ডিলিট হয়ে যেতে পারে। আর কারণ হলো যে আজকে আপনাকে স্ট্রাইক দেয়নি, ভবিষ্যতে দিবে না এমন কোনো বিষয় নাই। আর ফেক স্ট্রাইক কিন্তু সবথেকে বেশি এই সমস্ত কন্টেন্টই আসে। তো আপনি যদি এইভাবে ইউটিউবিং করতে চান, আপনার যদি এই ধরনের চিন্তা ভাবনা থাকে মাথার মধ্যে, তাহলে আপনার অবশ্যই সবার আগে এই চিন্তাটা দূর করে সম্পূর্ণ নিজের ভিডিও নিজে তৈরি করে নিজে আপলোড করবেন, তাহলে আপনি ওই চ্যানেলে আপনি মনিটাইজেশন পাবেন। আর এক্ষেত্রে আপনার যদি ইউটিউবের মনিটাইজেশন থেকে ইনকামের ইচ্ছা থাকে, সেক্ষেত্রে কন্টেন্টগুলো সম্পূর্ণ শতভাগ নিজের করার চেষ্টা করবেন, শতভাগ নিজের এডিট করবেন, নিজের যা আছে তাই দিবেন, তার মধ্যে ক্রিয়েটিভিটি আপনি অ্যাড করবেন, নিজের মধ্যে যে অভিজ্ঞতা রয়েছে, নিজের যে দক্ষতা মেধা রয়েছে সেটা খাটিয়ে ভিডিও তৈরি করবেন, তারপরে ভিডিও আপলোড করবেন, দেখবেন ইউটিউবে আপনি সফলতা পাবেন। অন্যথায় আপনি যদি এই সমস্ত কপিরাইট ভিডিও, অন্যের কন্টেন্ট ভিডিও, আপনার রিউজ কন্টেন্ট এসব আইনে যদি আপনার চ্যানেলে আপনি যদি লোড করেন, আর আপনার চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেল, এত কষ্ট করে এত দূর এগিয়ে আসলেন, পর আবেদন করে যখন দেখবেন যে আপনার চ্যানেলে মনিটাইজেশন নেই, তখন কিন্তু ওই যে কাছের যে পাত্র হাত থেকে পড়ে ভেঙে খান খান হয়ে যায়, যেটাকে আর জীবনও ঠিক করা সম্ভব না, সেই পরিণতি কিন্তু আপনার হবে, মনটা ভেঙে খান খান হয়ে যাবে। কারণ এত কষ্ট, এত পরিশ্রম, এত স্বপ্ন সব কিন্তু ধূলিসাৎ হয়ে যাবে। যাই হোক, এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি তথ্যগুলো আপনার কাছে অনেক কাজে লাগছে। আর যদি লেখা থাকে অবশ্যই আপনি একটু চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে দেন, কারণ এই চ্যানেলে কিন্তু ইউটিউব রিলেটেড এবং কার্যকর সব টিপস এগুলো আপনাদের কাজে লাগবে, সেই ধরনের ভিডিও পাবেন। সবশেষে আপনার যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।